আগামী সরকার করব ইসলামী সরকার আগামী রাষ্ট্র করবো ইসলামী রাষ্ট্র যেখানে থাকবে না কোনো ভেদাভেদ যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঋষি চামার, কুলি, মজদুর ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেককে প্রত্যেককে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করবো দিচ্ছে এরকম দেশ আমরা চাই খাস করে আহলে হক বলবো আহলে দেওয়ার অনুসরণ করুন আহলে দেওয়ান কোন অবস্থা কি কোন স্বার্থের কারণে ক্ষমতার কারণে তারা নীতি এবং আসল আদর্শকে বিসর্জন দেয় নাই আজকে আমাদের মধ্যে আমরা কি দেখতেছি আমাদের আকাবের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু ভায়েরা যে তামসা চক ভালো আমার দেশের শ্রমিকরা যারা যারা মানুষের মধ্যে গুলিবিদ্ধ করেছে তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের যারা মানুষের করেছে গুণ ভালো আমার আমরা চাই আশ্রাপুর বখলুক প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদের অধিকার কি ফিরিয়ে দিতে হবে আর আমি বিশ্বাস করি ইসলামী আইন বাস্তবায়নার আগ পর্যন্ত কোনদিন অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব না আমি প্রশ্ন করতে চাই যারা মনে করেছেন যে হিন্দুরা আমি কিছু প্রশ্ন করতে চাই এই তেপ্পন্ন বছর ইসলাম হুকুমাত ছিল না আপনারা কি মুক্তি পেয়েছেন আপনারা শান্তি পেয়েছেন অধিকার ফিরিয়ে ফিরিয়ে পেয়েছেন তাহলে ইসলামকে ভয় করেন কেন আপনারা কি দেখেছেন 8 আগস্টের পরে সর্বপ্রথম ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে হেফাজত করার জন্য ইসলামী আন্দোলনের লোকজন ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র আন্দোলনের লোক যুব আন্দোলনের লোক মুজাহিদ কমিটির লোক যে যেখানে ছিল তারা ঝাঁপিয়ে পড়েছে এখন প্রশ্ন করতে পারেন মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হয় না মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে কেন আসলে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করে না কিন্তু মন্দির নিয়ে হাজার মানুষ রাজনীতি করে মনে রাখতে হবে মন্দির ভাঙ্গার কারণে মন্দির পাহারা দেয় না বরং মন্দির ভেঙ্গে এ দেশকে ধ্বংস করার যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দেয় এ দেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না এ দেশে কোনো খাঁটি মুসলমান মন্দির বা আঘাত করে না কিন্তু যারা প্রতিমা ভেঙ্গে মন্দির ভেঙ্গে বারবার রাজনীতিক অস্থিতিশীল পয়সা করতে চেয়েছে সৃষ্টি করা করতে চেয়েছে আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক তোমাদের লোক যেন মন্দির ভেঙ্গে এই দেশকে ধ্বংস করতে না পারে এর জন্য পাহারা দেই এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না কোন হিন্দু আক্রমণ করে না নির্বাচন আসবে নির্বাচনে কি হবে নির্বাচনে মোত্তাকির লোকদেরকে ক্ষমতায় বসানো আল্লাহ ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন যদি ইসলাম প্রিয় লোকদেরকে ক্ষমতায় বসান তাহলে দরজা খুলে ঘুমাবেন কোন টেনশন থাকবে না আপনাদের ডিউটি তারা পালন করবে আপনাদের খ্যাতমতের জন্য তারা নিয়োজিত থাকবে কমপক্ষে আপনাদের মাল আত্মসাত করবে না আপনাকে জানেন বর্তমান অবস্থাটা কি আঠারো লক্ষ কোটি টাকা বিগত সরকার ঋণ করছে আঠারো লক্ষ কোটি টাকা এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর জন্মগ্রহণ করবে আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এরকম লুটপাট কেউ কোনো দেখে নাই সব লুটপাট করে ফেলেছে সরকারি এমন কোন প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয় আশ্চর্য হয়ে যায় আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটির ভিসি ভাইস চ্যান্সেলর কেন পরিবর্তন হবে প্রফেসররা কেন পরিবর্তন হবে আজকে গণ পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল পরিবর্তন হবে আপনি কি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্বোচ্চ বিচারালয় সেখানে নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারে নাই বজায় রাখতে পারে পারেনি আশ্চর্য হয়ে যায় আমরা দেশটা কোথায় চলে গেছে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী সরকার করব ইসলামী সরকার আগামী রাষ্ট্র করব ইসলামী রাষ্ট্র যেখানে থাকবে না কোনো ভেদাভেদ যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঋষি চামার কুলি মজদুর ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকে প্রত্যেকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব এরকম একটা দেশ আমরা চাই খাস করে আহলে হক ওলামা একরামকে বলবো আহলে দেওবানদের অনুসরণ করুন আহলে দেওবান কোন অবস্থাতেই কোন স্বার্থের কারণে ক্ষমতার কারণে তারা নীতি এবং আদর্শকে বিসর্জন দেয় নেই আজকে আমাদের মধ্যে আমরা কি দেখতেছি আমাদের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু ভাইয়েরা শুরু করছেন এটা আমাদের এবং আখলাকের সাথে আসুন আহলে ফক আমরা যারা আসি সব ঐক্য হয়ে যাই এই দেশকে যারা গড়তে চাই তারা সব ঐক্য হয়ে যায় এবং আগামী রাষ্ট্রের ক্ষমতায় ইসলামকে নিতে চাই যদি আগামী রাষ্ট্রে ক্ষমতা ইসলাম যায় তাহলে আমাদেরকে আর অবৈধ রক্ত দিতে হবে না অবৈধ না। আমাদের অবৈধভাবে জেলে যেতে হবে না অবৈধভাবে খুল হতে হবে না আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়ম করি বৈষম্য দূর করি সবাই এক হয়ে যায় দেশের কল্যাণে সবাই কাজ করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করে না আল্লাহ মামিন রবন